আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome to my Facebook page Ruhul Molla. Facebook পেজের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বরংগাইল কাঠপট্টি, বরংগাইল বাজার, শিবালয়, মানিকগঞ্জ। দেখতে থাকুন আজকের বরংগাইল হাটের কাঠের তৈরি জিনিসপত্র আপনাদের মাঝে দেখানোর জন্য চেষ্টা করছি। সাথেই থাকুন, দেখতেই থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। বরংগাইল বাজার, কাঠপট্টি, বরংগাইল, শিবালয়, মানিকগঞ্জ।
আর ওটা কোন বান্ধা তুমি বান্ধস না কে তুই? তোর বান্ধা বড় এবারে বান্ধা।
ভাই, কোথার থেকে আসলেন আপনারা? জাফরগঞ্জ।
হ্যাঁ
প্রতি সপ্তাহে হাট করেন এখানে?
হ্যাঁ, সোমবার বুধ শুক্রবার।
দুই দিন না?
হ্যাঁ,
কি কি মাল আনেন আপনি?
আমার চৌকি, কপাট, দরজা, কবুতরের খোপ, মুরগির খোপ, টেবিল, বিরামসি, জ্বালান।
এখানে রেখে যান না, না প্রতি হাটে নিয়ে আসেন?
আমি এই এইখানে রেখে যাই।
মানে যেগুলো বেচা কিনে হয় ওগুলো
হ্যাঁ, আবার অনাটাও অনাটাও কিছু কিছু কাস্টমার আসে, ওই আমার পার্টনার শ্রীবাস পাল আছে, ওর মাধ্যমে বেচাকিনি করে।
ফোনে যোগাযোগ করে।
হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ করে।
আচ্ছা, বেচা কিনে এমনি কিরকম ভালো?
বেচাকিনি মাঝখানে আগে ভালো ছিল, মাঝখানে যে ভুট্টা ও ধান লাগাতে একটু বেচা বিক্রি একটু কম।
হুম, এখন আবার একটু
আর ঈদের মধ্যে হয়তো একটু বাড়বে বাড়বে, কারণ এখন তো কৃষকের কাছে টাকা নাই, কি দিয়ে কিনবে?
বাড়বে।
আর এটা তো নিত্য প্রয়োজনীয় জিনিস না, এটা দুই বছর
এই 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 চোকারগুলো কি আপনার?
এটা আমার।
এগুলোর দাম কিরকম?
এটা মোটামুটি মনে করেন যে পঁচিশশো থেকে মোটামুটি মনে করেন তিন হাজার, আর কম নর্মাল কম দামও আছে দেখেন।
কম দাম আছে, বেশি দাম আছে।
হ্যাঁ, সেই দামও আছে।
সর্বোচ্চ কত টাকা দামের চোকার?
সর্বোচ্চ মোটামুটি মনে করেন বাউন্নশো টাকা থেকে আরম্ভ করে পনেরোশো পর্যন্ত আছে।
মানে পনেরোশো টাকা তো শুরু করে পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকা পর্যন্ত
হ্যাঁ হ্যাঁ, আবার মোটামুটি কেউ কেউ যদি এক সপ্তাহ নেয় তাহলে মোটামুটি বারো চোদ্দ হাজারও আছে।
সব।
ওটা অর্ডার উপর নির্ভর হয়।
হাটের মাল তো এগুলো সাধারণত রেডিমেড মাল।
যেমন এই যে আমি এক আমি এক আমি এক আমি এক মুরগির খোপ বেচছি টিওনো স্যারের কাছে ছয় হাজার ছয় হাজার টাকা। তাহলে মনে করেন সেই খোপটা কি হয়েছে, সেই রকম করে তৈরি করে দিচ্ছি।
ওই ছয় হাজার টাকা আছে, আবার ছয়শো টাকাও আছে, তাই না?
ছয়শো টাকা আছে, আবার খোপ একটা পাঁচশো সত্তর টাকা বেশি।
হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। বরঙ্গাইল হাট এমনি মোটামুটি ভালোই লাগে, তাই না? বেচা কিনা মোটামুটি ভালো ভালো আছে,
এই করোনা লাগ করোনা লাগছে পর হাট বেশিক্ষণ থাকে না, সকালের দিক লাগে মোটামুটি বারোটার পরে হাট শেষ হয়ে যায়।
শেষ হয়ে যায়।
এটাই মানে বড় আকার একটা ক্ষতি হয়ে গেছে এলাকায়।